সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি Doctor A Q M Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। বাংলাদেশে যারা সৈনিক রয়েছেন, যারা পুলিশ রয়েছেন, যারা দেশকে পরিচালনা করার জন্য বিভিন্ন সেক্টরে বসে আছেন, আপনাদের সকলকে বলতে চাই, কোনোভাবে আপনারা মনে করবেন না যে আপনারা এদেশের মানুষের বিরুদ্ধে যাওয়ার জন্য, বুকে গুলি চালানোর জন্য চাকরি নিয়েছেন। আপনাদেরকে শৃঙ্খলার মাধ্যম দিয়ে, ইমানদারির মাধ্যম দিয়ে, সহমর্মিতা এবং সহযোগিতার মাধ্যম দিয়ে দেশের মানুষের পাশে দাঁড়াতে হবে। কোনোভাবেও যেন আপনারা এমন না হয়ে যান যে আপনাদের উপর থেকে কেউ অর্ডার করলো আর আপনারা দেশের ছাত্রদের বুকে গুলি করে দিলেন। আজ যদি আপনারা এই আন্দোলনরত ছাত্র ছাত্রীদেরকে গুলি করেন, মনে রাখবেন এর প্রতিশোধ এই দুনিয়া থেকে আপনাদের পেয়ে যেতে হবে পরকালে।